আজ চব্বিশ আগস্ট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, নয় ভাদ্র চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, বুধবার। উনিশশো ছেষট্টি সালের চব্বিশ আগস্টের এই দিনে ভারতীয় সাঁতারু মিহির সেন জিব্রাল্টার প্রণালী অতিক্রম করেন। গিনেস বিশ্ব রেকর্ডে উনিশশো উনসত্তর সালে তাকে পৃথিবীর শ্রেষ্ঠ দূরগামী সাঁতারু হিসেবে আখ্যায়িত করা হয়। উনিশশো চুয়াত্তর সালের চব্বিশ আগস্টের এই দিনে ফখরুদ্দিন আলী আহমেদ ভারতের পঞ্চম রাষ্ট্রপতি হন। উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত তিনি এই দায়িত্বে ছিলেন। উনিশশো উননব্বই সালের চব্বিশ আগস্টের এই দিনে পঁয়তাল্লিশ বছরের কমিউনিস্ট শাসনের পর পোল্যান্ডের প্রধানমন্ত্রী হন তাদেউজ মাজুউইকি। ওই বছরই তৃতীয় পোলিশ প্রজাতন্ত্রের প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। উনিশশো একানব্বই সালের চব্বিশ আগস্টের এই দিনে তুর্কমেনিয়ার সার্বভৌমত্ব ঘোষণা হয়। তুর্ক জাতি উত্তর, মধ্য ও পশ্চিম ইউরেশিয়ার অবস্থিত একটি জাতি, যা প্রায় পনেরো থেকে আঠাশ শতাংশ লোকের সমন্বয়ে একটি গুরুত্বপূর্ণ ক্ষুদ্র জাতিগোষ্ঠী। তারা তুর্কীয় ভাষায় কথা বলে। উনিশশো একানব্বই সালের চব্বিশ আগস্টে এই দিনে পূর্ব ইউরোপের দেশ ইউক্রেন সাবেক সোভিয়েত ইউনিয়ন থেকে আলাদা হয়ে স্বাধীনতা লাভ করে। উনিশশো বাইশ সাল থেকে ইউক্রেনীয় সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র সোভিয়েত ইউনিয়নের চারটি প্রতিষ্ঠাতা সদস্যের একটি ছিল। স্বাধীনতার পর ইউক্রেন নিজেকে একটি নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।